স্টুডেন্টস, থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে ইতিহাসে চার নম্বর প্রশ্নগুলো দেখা হচ্ছে কিন্তু, আর থাম্বনেলে দুটো কথা লেখা আছে, অবশ্যই অবশ্যই করে এই প্রশ্নগুলো করে যাবে, সুতরাং করে যাবে। আর একটা কথা লেখা আছে হচ্ছে কি কম প্রশ্ন, হ্যাঁ অল্প কটা প্রশ্ন দিচ্ছি, এগুলো কিন্তু ভালোভাবে করে যাও, যাতে এগুলো এমনভাবে মুখস্থ করে যাবে যাতে মানে পরীক্ষায় মানে অ্যাটেন্ড করতে গিয়ে লিখতে গিয়ে যে দেওয়ালের দিকে দশবার না তাকাতে হয়, ঠিক আছে না? তা শুরু করা যাক। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে কি আমার চ্যানেল থেকে এখন টেস্টের পরে যেগুলো প্রশ্নগুলো যাচ্ছে মারাত্মক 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 ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যাচ্ছে কিন্তু, সুতরাং চ্যানেল জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, হাইপ করো, লাইক শেয়ার করো না, কোনো দেখার দরকার নেই, চ্যানেল অবশ্যই জুড়ে থাকো, ঠিক আছে? নাও শুরু করা যাক। আচ্ছা, দু নম্বর চ্যাপ্টার কি? আচ্ছা, প্রথমে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে দেখো ইতিহাসের এখানে কি করেছে, চার নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে। আর একটা কথা ইম্পর্টেন্ট কথা রয়েছে, সেটা হচ্ছে যারা দুর্বল তারা কিন্তু এই দু নম্বর, চার নম্বর, ছয় নম্বর, আট নম্বর এগুলো কিন্তু অধ্যায়, এই অধ্যায় কটা পড়লে কিন্তু হয়ে যাবে তাদের, ঠিক আছে? আর এক্সট্রা পড়তে হবে না, আর এক নম্বর অধ্যায় থেকে আসেই না, ঠিক আছে? আর যারা ভালো তারা একটু বেশি করে পড়ে রাখবে, ঠিক আছে? কিন্তু প্রশ্নগুলো আমার প্রতিটা চ্যাপ্টারতে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, কম প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়ে রাখলে তোমাদের ভালো হবে, ঠিক আছে? আর আগেরবার ইতিহাসে প্রশ্ন একটু বাজে এসেছে, ঠিক আছে? এবার তত চিন্তা করার ব্যাপার নেই, ভালো আসবে। হ্যাঁ, আচ্ছা, দু নম্বর অধ্যায় দেখো প্রশ্নগুলো কি আছে, যে এক নম্বর হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। এক নম্বর হচ্ছে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে। দুই নম্বর হচ্ছে হুতোম প্যাঁচা নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলা কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগ কি ছিল। চার নম্বর হচ্ছে নারী শিক্ষার বিদ্যা নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান লেখো। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে চিকিৎসা বিদ্যার চর্চার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কি ছিল। ছয় নম্বর হচ্ছে ব্রহ্ম সমাজ আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান লেখো। সাত নম্বর হচ্ছে গিয়ে সর্বধর্ম সমন্বয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা লেখো। আট নম্বর হচ্ছে ধর্ম সংস্কার আন্দোলন বিবেকানন্দের অবদান লেখো। নয় নম্বর হচ্ছে গিয়ে নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়, ঠিক আছে? নটা প্রশ্ন দিলাম, ভালোভাবে করে দিও। আচ্ছা, তিন নম্বর অধ্যায়, এবার তিন নম্বর অধ্যায় থেকে নিয়ে নাও টিকা লেখো। তিন নম্বর অধ্যায় পড়ে বলেছি অতটা ইম্পর্টেন্ট না, তবু পড়ে রাখতে হবে, তাই না? টিকা লেখো, কি কি টিকা রাখে আছে দেখো, চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ, ঠিক আছে, এই তিনটে টিকা। তারপর দু নম্বর প্রশ্ন কি আছে, কি উদ্দেশ্যে উপনিবেশিক বরেণ্য আইন প্রণয়ন হয়। আচ্ছা, তিন নম্বর হচ্ছে গিয়ে নীল বিদ্রোহ বাংলা মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা লেখো, স্পিডে বলছি কিন্তু, ঠিক আছে, সময় নষ্ট করে লাভ নেই। চার নম্বর হচ্ছে তিতুমির ওহাবি আন্দোলনকে পরিচালনা করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল। শেষ তিন নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায় টিকা লেখো, টিকা কি কি লেখা আছে দেখে নাও, একবারে পারলে স্ক্রিনশটে নিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা, টিকা লেখো আনন্দমঠ, গোড়া, হিন্দুমেলা, ভারত সভা, বর্তমান ভারত, ভারত মাতার চিত্র, এগুলো টিকা, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর প্রশ্ন হচ্ছে কি আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাংলা সমাজের মনোভাব কি ছিল। আচ্ছা, তিন নম্বর হচ্ছে মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা যায়। আচ্ছা, হয়ে গেল চার নম্বর অধ্যায়। এবার পাঁচ নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায় টিকাগুলো দেখে নাও। টিকা হচ্ছে গিয়ে উপন্যাসের উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, কলকাতা মেডিকেল কলেজ, বসু বিজ্ঞান মন্দির, জাতীয় শিক্ষা পরিষদ, এগুলো টিকা। আচ্ছা, তারপর কি আছে দু নম্বর প্রশ্ন কি আছে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। তিন নম্বর হচ্ছে ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো। চার নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও। হয়ে গেল কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অবশ্যই অবশ্যই করে যে কিন্তু যেগুলো দিচ্ছি। ছ নম্বর অধ্যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ছ নম্বর অধ্যায় কি বলছে দেখো, টিকা লেখো। টিকা কি বলছে, বারদৌলি সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা বিদ্রোহ, Workers and Peasants Party A I T U C, ঠিক আছে, এগুলো টিকা আর কি। দুই নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকদের অনাগ্রহের কারণ কি। তিন নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলনের শ্রমিকদের ভূমিকা লেখো। ছ নম্বর অধ্যায় শেষ। এবার আসছি সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় কি বলছে? টিকা লেখো। টিকা লেখো কি বলছে? বেঙ্গল ভলেন্টিয়ার্স, রশিদ আলী, সূর্য সেন, এই তিনটে টিকা। আচ্ছা, দু নম্বর প্রশ্ন কি বলছে? বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। তিন নম্বর হচ্ছে দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। চার নম্বর হচ্ছে আইন অমান্য ভারত ও ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। সাত নম্বর অধ্যায় শেষ। এবার হচ্ছে আট নম্বর অধ্যায়, দেখো কি বলছে, টিকা লেখো। টিকা লেখো কি আছে? কাশ্মীর সমস্যা হচ্ছে জুনাগড় কিভাবে ভারত যুক্ত হয়, ঠিক আছে, হায়দ্রাবাদ কিভাবে ভারত যুক্ত হয়, কমা বলবে। আচ্ছা, হায়দ্রাবাদ কিভাবে ভারত যুক্ত হয়, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, ঠিক আছে। আচ্ছা, এই তিনটে, এই চারটে হচ্ছে টিকা। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে দু নম্বর প্রশ্ন দেখো, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে গিয়ে উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ কি ছিল। এই কটা প্রশ্ন দিলাম, একদম সামান্য প্রশ্ন, এগুলো কিন্তু অবশ্যই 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 পড়ে যেও, ঠিক আছে। বেশি কথা বলে লাভ নেই, তোমাদের পরীক্ষার সামনে ভালো করে পড়াশোনা করো, আর প্রশ্নগুলো একদম এমনভাবে মুখস্থ করে যাও যাতে কিনা তোমাদের মানে আবার বলছি দেওয়ালের দিকে বারবার তাকাতে না হয় লেখার সময়, ঠিক আছে, এমনভাবে মুখস্থ করে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে রেখে বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।